নেতা নেতা সর্বনাশ হয়ে গেছে। ব্যালট বক্সে তো আপনার আর আমার ভোট ছাড়া আর কোনো ভোট নাই, সব ভোট বিরোধী দলের পড়তেছে।
কি কস? কি রে, তুই কি কইলি? সব ভোট নাকি আমাকে পড়বো, আমারও বলে জয় হইব?
নেতা, আপনি যে জনগণের টাকা খাওয়াইছেন ওইটা চিন্তা করতেছেন, আপনি যে টাকা দিয়ে চামচা রাখছেন এই চামচার ভোটই তো বিরোধী দলের দিছে।
দাঁড়া, তোর বিষয় আমি পরে দেখতাছি। এই রকি, ভোট কেন্দ্রের কি অবস্থা রে?
নেতা, ভোট কেন্দ্র নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, ওই জায়গায় পাবেলরে পাঠাইছি, ও সম্পূর্ণ খোঁজ খবর নিয়ে আসবে। আর এটা নিয়ে আপনি কোনো চিন্তা করেন না, নির্বাচনে তো জয়যুক্ত আমরাই হব, আপনি নেতাই জয় হবেন। এর আপনি শুধু ফুলের মালা বরণ করার জন্য রেডি থাকেন।
তা না হয় বুঝলাম, কিন্তু টাকা পয়সা কেমনি কি করলি?
টাকা পয়সা তো নেতা রাত্রে প্রত্যেক ঘরের সামনে গিয়ে গিয়ে প্রত্যেকটা ফ্যামিলির টাকা পয়সা দিয়ে আসছি, প্রত্যেকে ভোট আমাদেরই দেবে। আপনি শুধু জয়ের মালা বরণ করার জন্য খালি গলাটা রেডি রাখেন নেতা।
নেতা নেতা সর্বনাশ হয়ে গেছে। ব্যালট বক্সে তো আপনার আর আমার ভোট ছাড়া আর কোনো ভোট নাই, সব ভোট বিরোধী দলের পড়তেছে।
কি কস? কি রে, তুই কি কইলি? সব ভোট নাকি আমাকে পড়বো, আমারও বলে জয় হইব?
নেতা, ঘটনা হয়েছে আমি তো সব জায়গায় সবকিছু ঠিকঠাক করে রাখছিলাম, এখন কি দিয়ে কি হইলো। ঠিক আছে, আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না, এটা আমি দেখতে আছি, এটা আপনি আমার উপরে ছাড়িয়ে দেন।
বেটা, ভোট তো প্রায় শেষের দিকে বেটা, তুই এখন কি ছিড়বি? আর এত টাকা পয়সা আমি খাওয়াইলাম কি লিগা, কি লাভ তো হইব আমার?
নেতা, আপনি যে জনগণের টাকা খাওয়াইছেন ওইটা চিন্তা করতেছেন, আপনি যে টাকা দিয়ে চামচা রাখছেন এই চামচার ভোটই তো বিরোধী দলের দিছে।
দাঁড়া, তোর বিষয় আমি পরে দেখতাছি।
নেতা, তাহলে আমাদের করণীয় কি?
করণীয় তো অবশ্যই আছে, বুদ্ধি তো আছে বেটা। পলিটিক্স খালি খালি করি, মিডিয়া ডাক, প্রেস ডাক।
ও আচ্ছা, তাহলে প্রেস ডাইকা নিজের মুখে বলে দিবেন যে আমরা হেরে গেছি না?
চুপ বেটা, তুই আগে মিডিয়া ডাক, বাকিটা আমি দেখতাছি।
আচ্ছা ঠিক আছে নেতা, তাহলে আমি প্রেস ডাকতাছি।
জি ভাইয়া, কেরামত টিভি থেকে বলছিলাম। এইমাত্র আমরা আপনার সূত্র থেকে জানতে পারলাম যে আপনার ব্যালট বক্স নাকি বলতে গেলে একদম ফাঁকা। এই বিষয়ে আপনার মতামতটা কি আমাদেরকে যদি একটু জানাতেন প্লিজ।
দেন দেন মাইকটা আমি ধরতেছি।
হ্যাঁ, আপনারা আসছেন, ভালো হয়েছে। এই নির্বাচন কখনোই সুষ্ঠু ছিল না। এই নির্বাচনে ভোট কারচুপি হয়েছে এবং এই নির্বাচনে প্রশাসন ঠিক ছিল না, কোনোটাই ঠিক ছিল না, যার কারণে এই নির্বাচন আমরা বয়কট করলাম।
হ্যাঁ নেতা, ঠিকই কইছেন। এত এত টাকা জনগণের খাওয়াইলেন, আর টাকাগুলা খাইয়া সবাই ভোট দিছে বিরোধী দলের। এই নির্বাচন আমরা মানি না, বয়কট। এত এত টাকা।
কি এত তো টাকা মানে? মানে আপনারা এত টাকা জনগণকে বিলাইলেন কিভাবে? তার মানে এত এত টাকার সেই আয়ের উৎসটা কোথায়, আমরা কি একটু জানতে পারি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই বিষয়ে আমরা পরে কথা বলবো।